X plus Y is equal to nine R X minus Y is equal to five, তাহলে বলেছে এই জিনিসটার মান কত হবে এটা বার করতে হবে। তো দেখো খুব সহজে কিন্তু বার করা যাবে, শুধু একটুখানি ভালো করে দেখবে। দেখো উপর আর নিচে আমরা কি করব, উপর আর নিচে যদি আমরা দুই গুণ করে দিই, two into X square plus Y square লিখলাম, যেহেতু উপরে দুই গুণ করেছি নিচেও দুই গুণ করে আমরা দুইটাকে চার লিখে দিই, তাহলে কিন্তু দেখো উপর আর নিচে দুটো সূত্র পড়ে যায়। সূত্র পড়ে যায় কেমন, two into X square plus Y square, এটা কিন্তু একটা সূত্র, এটা কিসের সূত্র মনে রাখবে, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই তার whole square plus X minus Y তার হোল স্কয়ারের সূত্র। আবার দেখো নিচে যে ফোর এক্স ওয়াই আছে না, এটাও কিন্তু একটা সূত্র, এই সূত্রগুলো কিন্তু আমাদের জেনে রাখা উচিত। এইটা কিসের সূত্র, খুব মজা লাগবে যদি জানা থাকে, X plus Y whole square minus X minus Y তার হোল স্কয়ারের সূত্র। তাহলে দেখো কত সুন্দরভাবে উপরের নিচে সূত্র পড়ে গেল। এইবার সূত্র যেগুলো পড়েছে দেখো এক্স প্লাস ওয়াই এর মান কিন্তু আমরা জানি নাইন, এক্স মাইনাস ওয়াই এর মান কিন্তু আমরা জানি ফাইভ, এই মানগুলো শুধু পুট করে দিলেই কিন্তু আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা নাইন বসাবো, যেহেতু এখানে মানটা নাইন দিয়ে দিয়েছে, তাহলে নাইন স্কোয়ার আছে, প্লাস এর মান আছে ফাইভ দেওয়া আছে তার স্কোয়ার। আচ্ছা এখানে এটার মান আমার নাইন স্কোয়ার, মাইনাস চিহ্ন আছে মাঝখানে দিলাম, এটার মান ফাইভ তার স্কোয়ার। শুধু এর মানগুলো এবার বার করো, নয় স্কোয়ার মানে কত হয় একাশি, পাঁচ স্কোয়ার মানে পঁচিশ, নিচেও একাশি মাইনাস পঁচিশ, তাহলে কত হলো একাশি আর পঁচিশ মানে হচ্ছে একাশি আর পঁচিশ মানে কত হচ্ছে একশো ছয়, উপরে হয়ে গেল একশো ছয়, আর নিচে কত হবে বন্ধুরা, নিচে কিন্তু হয়ে যাবে ছাপ্পান্ন, তাহলে একশো ছয় ছাপ্পান্ন, এটাকে আমরা কাটাকুটি করতে পারি দুই দিয়ে, তাহলে দুই দিয়ে কাটলে উপরে হচ্ছে তিপ্পান্ন আর নিচে চলে আসছে কত আঠাশ, তাহলে তিপ্পান্ন বাই আঠাশ কিন্তু হয়ে গেল এই জিনিসটার অ্যান্সার। কত সহজে বেরিয়ে গেল তাই না?